সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পিআর নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে যে পিআর নির্বাচনটা কেমন, এটা কেমন ধরনের হতে পারে। মনে করেন সারা বাংলাদেশের মধ্যে 100% ভোট আছে, 100% ভোটের মধ্যে যদি এই দলের মধ্যে ইসলামিক দল হোক যে কোনো দল হোক, যদি 1% ভোটও পায় তাহলে সেই দল 3টা এমপি হতে পারবে, 3টা আসন পাবে। যদি 10% ভোট পায় তাহলে 30টা আসন পাবে, আর 20% ভোট পাইলে 60টা সিট পাবে। আজকে জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে দেখেছি, যারা পিআর পদ্ধতি চাচ্ছে তাদের উদ্দেশ্য নির্বাচন বানচাল করা। এই যে একটি কথা বলেছেন যে যারা নির্বাচন পিআর পদ্ধতি চাচ্ছে তারা নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। এখন সারা বাংলাদেশের মধ্যে যদি বিএনপি আলাদাভাবে নির্বাচন করে, আবার যে সকল ইসলামিক দলগুলো একসাথে হয়ে যায়, কালকের যেই সমাবেশ সেখানে দেখেছি সব ইসলামিক দল একসাথে হয়েছে, বিপি নুরের দল একসাথে হয়েছে, এনসিপির নেতারাও সেখানে গিয়েছে, সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও গিয়েছে, তারা সকলে তাদেরকে সাপোর্ট করেছে যে পিআর পদ্ধতি নির্বাচন যদি হয় সারা বাংলাদেশেই প্রত্যেকটা দলেই একটা না একটা আসন পাবে। যদি একটা দল 1% ভোটও পায় তাহলেও 3টা আসন পাবে, যদি 20% ভোট পায় তাহলে 60টা আসন পাবে। দেখা যাচ্ছে সংসদের মাঝে প্রত্যেকটা দলেরই তিনজন চারজন এমন এমপি থাকবে। তো এই ধরনের যদি থাকে তাহলে দেশের উন্নয়ন কেমন হবে? আজকে ভোট দিয়ে আসছি, ভোট দিয়ে আসার পরে এই আসন থেকে কে এমপি হবে এটি আমরা জানলাম না। আমরা জানি এই আসন থেকে এই লোক পাশ করছে, পাশ করার পর দেখা গেল ফেল করলো। যারা ইসলামিক দলের মাঝে আছে তারা বর্তমানে কিন্তু খুব কঠিন, তারা শিওর দিচ্ছে যে আগামীতে ইসলামিক দল সরকার গঠন করবে। তারা হিসেব কিতাব কইরা মিলাই ফেলাইছে যে ইসলামিক দলগুলো এবার সামনে সরকার গঠন করবে। তাহলে আজকে যে সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছেন যে যারা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তারা নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে। এ নিয়ে একটা রিপোর্ট পেয়েছি, আসুন সেই রিপোর্টটা দেখে আসি। যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন তাদের উদ্দেশ্য আছে, তারা নির্বাচন বিলম্ব অথবা নির্বাচন বানচাল করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে যুদ্ধের ময়দান থেকে রাষ্ট্রের প্রধান জিয়াউর রহমান স্মারক প্রকাশনা ও আর্কাইভ উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়, এটি একটি জটিল প্রক্রিয়া। বিএনপি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে আগাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, সরকার দ্রুত নির্বাচনের দিনক্ষণ জানাবেন। স্থানীয় নির্বাচনের জন্য এখন উপযুক্ত সময় নয় বলেও জানান তিনি। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যোগ দিয়ে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন দেশের মানুষ মেনে নেবে না। মহাসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন অনুষ্ঠানের বিকল্প নেই। জনগণের ভোটের অবমূল্যায়ন রুখতে সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি চালু করতে হবে। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, অতীতের গণহত্যায় জড়িতদের বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানে এ মহাসমাবেশ আয়োজন করেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন বুঝতে পেরেছেন যে এখানে পিআর নির্বাচন যদি দেয় তাহলে কার বেশি লাভ হবে, এখানে সরকারকে গঠন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।